সকল পাখি প্রেমীকে সবথেকে আনন্দের মুহূর্ত হলো যখন তার পাখিগুলো ডিম পাড়ে। বাজিগর পাখির ডিম পাড়ার আগে পাখির মধ্যে কিছু আচরণের এবং তাদের শারীরিক কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। সেইগুলোকে আপনারা বাজিগর পাখির ডিম পাড়ার লক্ষণসমূহ হিসাবে ধরতে পারেন। আজকে আপনাদের সঙ্গে বাজিগর পাখি ডিম পাড়ার লক্ষণসমূহ কী কী সেইগুলোকে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটু ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশানটিকে অল করে রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। বাজিগর পাখি ডিম পাড়ার আগে কিছু কিছু তাদের আচরণের পরিবর্তন হয় এবং কিছু শারীরিক পরিবর্তনও দেখতে পাওয়া যায়। তো আজকে আপনাদের সঙ্গে এক এক করে পয়েন্ট অনুযায়ী পুরোপুরি বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বর যে জিনিসটি আপনারা লক্ষ্য করবেন সেটা হচ্ছে দেখবেন মেল পাখি ফিমেল পাখিকে খাবার খাইয়ে দিচ্ছে। দু নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে দেখবেন যে পাখিগুলো আপনার কাছে যে পাখিগুলো আছে সে পাখিগুলো আগের থেকে বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে, উড়াউড়ি বেশি করছে, নাচানাচি বেশি করবে এবং পাখিগুলো আগের থেকে একটু বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাবে। তিন নম্বর যে জিনিসটি আপনারা লক্ষ্য করবেন সেটা হচ্ছে বক্স বা হাঁড়ি আপনার কেজেতে দেওয়ার পরেতে দেখবেন ফিমেল পাখিটি সেই বক্স বা হাঁড়িটিকে বারবার পর্যবেক্ষণ করবে, ঢুকে গিয়ে দেখবে, বারবার পর্যবেক্ষণ করবে, ঢুকে গিয়ে দেখবে। এই ধরনের একটা বিহেভিয়ার আপনারা লক্ষ্য করবেন। এটাকে একটা নেস্টিং বিহেভিয়ার আপনারা বলতে পারেন, কিন্তু বাজিগর পাখি ডিম পাড়ার জন্য কোনো নেস্টিং ব্যবহার করে না, তো তারা অল্প পরিমাণে নিজেদের পালক ছড়িয়ে নেস্টিং করে নেয়। তো এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। চার নম্বর যে জিনিসটা দেখবেন, ডিম পাড়ার আগ মুহূর্তেই পাখিদের মধ্যে বিশেষ করে ফিমেল পাখি আপনার খাঁচায় দেওয়া ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লককে বেশি বেশি পরিমাণে খাবে, কারণ ডিম পাড়ার জন্য পাখির প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। তো যখনই ডিম পাড়ার আগ মুহূর্তেই দেখবেন ফিমেল পাখি নিজের থেকেই আপনার দেওয়া খাঁচার ক্যাটেল ফিশ বোন এবং ক্যালসিয়াম ব্লককে বা মিনারেল ব্লককে বেশি বেশি পরিমাণে খেতে থাকবে। এরপরের যে পয়েন্টটি সেটা হচ্ছে আপনার কাছে থাকা জোড়াটি দেখবেন ঘন ঘন মেটিং করবে, কিছুক্ষণ ছাড়া ছাড়াই মেটিং করবে। মেটিং করা মানেই যে জানবেন দু চার দিন পরেতেই পাখি ডিম পেড়ে দেবে এরম কিন্তু বিষয়টি নয়। মেটিং করার মোটামুটি পনেরো থেকে এক মাস পর্যন্ত কোনো কোনো বাজিগর পাখির সময় লেগে যায় ডিম পাড়তে। এবং পাখির শরীরে যখনই ডিম চলে আসবে মেটিং করার পরেতে, ডিম আসার সঙ্গে সঙ্গে কয়েকটা পরিবর্তন পাখির শরীরে দেখতে পাওয়া যায়।
তার মধ্যে যেটি প্রথম সেটি হচ্ছে পাখি ফিমেল পাখির পুপসের পরিমাণ, মানে পায়খানার পরিমাণ আগের তুলনায় অনেকটা বেড়ে যাবে। দু নম্বর যে জিনিসটি আর লক্ষ্য করলে বোঝা যায় সেটা হচ্ছে ফিমেল পাখির নাকের রং ডিপ বাদামি, আগে হালকা যে বাদামি ছিল সেটা আরও ডিপ হয়ে যাবে। তিন নম্বর যে জিনিসটি দেখলে আপনারা বুঝতে পারবেন সেটা হচ্ছে ফিমেল পাখির ভেন্ট এরিয়া ফুলে যাবে এবং ভেন্ট এরিয়ার চারপাশের পালকটি পালকটি ঝরে যাবে, ঝরে গিয়ে ভেন্ট এরিয়া দেখতে পাওয়া যাবে। তাহলে আপনারা বুঝতে পারবেন তাহলে খুব কিছুদিনের মধ্যেই পাখিটি ডিম পারবে। এবং আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সবথেকে লাস্ট পয়েন্ট, ডিম পাড়ার আগে মুহূর্তে মানে কিছুদিন আগে থেকেই ফিমেল পাখিটি বেশিরভাগ সময়ই আপনার বক্স বা হাঁড়িতে সময় কাটাবে এবং মেল পাখিটি মেল পাখিটি ওই ফিমেল পাখিটিকে ফিড করাবে, খাইয়ে দেবে। একেবারেই ফিমেল পাখিটি বক্স বা হাঁড়ির বাইরে আসবে না এবং মেল পাখিটি দেখবেন বাইরেতে পাহারা দেবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে কি খুব তাড়াতাড়ির মধ্যে কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার পাখি ডিম পারবে। তো এই কতগুলি এতগুলি কারণকে সম্মিলিতভাবে লক্ষ্য রাখলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার পাখি কিছুদিনের মধ্যেই ডিম পাড়তে চলেছে। বিশেষ করে আপনারা যখনই দেখতে পাবেন আপনার পাখির নাকের কালারটি, ফিমেল পাখির নাকের কালারটি ডিপ বাদামি হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে ভেন্ট এরিয়াটি ফুলে এসেছে এবং পাখি ফিমেল পাখি বেশিরভাগ সময়ই পাখি নিজের বক্স বা হাঁড়িতে সময় কাটাচ্ছে, তাহলে জানবেন আপনার শখের পাখিটি খুব তাড়াতাড়ির মধ্যেই ডিম পারবে। তো আশা করি আজকে আপনাদের কাছে পুরোপুরি স্পষ্টভাবে তুলে ধরতে পেরেছি যে বাজিগর পাখি ডিম পাড়ার আগ মুহূর্তে কী কী আচরণের পরিবর্তন হয় এবং ডিম পাড়ার যখন একেবারে সামনাসামনি চলে আসে, দুই এক দু চার দিন কি এক সপ্তাহের মধ্যে পাখি যখন ডিম পারবে তার তখন ফিমেল পাখির শারীরিক কী কী পরিবর্তন আসে আজকে আপনাদের সঙ্গে মোটামুটিভাবে তুলে ধরতে পেরেছি। অর্থাৎ বাজিগর পাখির ডিম পাড়ার লক্ষণসমূহ আপনাদের কাছে এখন পুরোপুরি স্পষ্ট। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই ধন্যবাদ জানাই। আর যদি এখনও পর্যন্ত না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। আর আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করবেন। যদি সেটা কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব হয় তাহলে আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেবো, আর যদি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব না হয় তাহলে ভিডিও বানিয়ে অবশ্যই সেই বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে আমি আপলোড দেবো, আপনারা দেখে নিতে পারবেন। আর কিছু কিছু কমেন্ট এখন পেন্ডিং হয়ে আছে, তার উত্তর দেওয়া হয়নি, খুব তাড়াতাড়ির মধ্যেই আমি তার ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড করব, আপনারা দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।